হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো দেখতে পাচ্ছেন এই যে শোয়েবের ছোটাছুটি দৌড়াদৌড়ি আছেই, তো কোথাও গিয়ে কিন্তু স্থির সে নাই। আপনাদের এই যে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসছি, কারণ ওখানে গিয়ে আমি কোনো ছবি কোনো ভিডিওই তুলতে পারি নাই, ভিডিও করতে পারি নাই শোয়েবের জন্য, কারণ ও কোথাও স্থির হয়ে যে বসবে সেটা সে করে নাই। সে আমাকে টাইনা হ্যাঁচড়ায় রাখে নাই। যে দেখেন আমি তার সাথে চিল্লাচ্ছিলাম যেখানে একটু বসো, শান্ত হও, সে নিজে আমাকে একদম ঘূর্ণিঝড়ের মতো ঘুরায় ফেলতেছিল। তো ওরে যেখানে ক্যামেরা নিব সেটাও আসলে পারতেছিলাম না। আমার ক্যামেরাম্যানটা অনেক ভালো, দেখেন কাঁপতেছে। যাই হোক, আমার ভাগ্নে আবার শুনলে রাগ করবে। তো ওরে কোনোভাবে আসলে শান্ত করে যে আমি বসে দুটো ছবি তুলবো বা সুন্দর একটা ব্লগ করব, তো সেটা আসলে আমি করতে পারিনি। আমি খুব আশাবাদী ছিলাম যে এখানে যাব, একটা সুন্দর করে একটা মিনি ব্লগ করে নিয়ে আসবো আপনাদের জন্য, কিন্তু সেটা আমি পারিনি। কারণ শোয়েব এত মানুষ ছিল এখানে, দেখে ও আসলে যে কী করবে ও বুঝতে পারতেছে না। তো আমরা একদম লাস্ট পর্যায়ে গেছি, যেন খুব ঝামেলায় না পড়ি, বেশি একটা ঝামেলায় যেন না পড়ি। তো একদম লাস্টে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে একটা সাইডে বসে যে ওর কিছু ছবি তুলতেছিলাম, ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু সেটা পারতেছিলাম না। ও বারবার ওর বোনের যে কাছে গিয়ে লুকাচ্ছিল। আর এই যে নিজের মতো করে, মানে সে না ছবি তুলবে না ভিডিও করবে, কিন্তু সে দুষ্টামি করবে। তো সেইখানে না ওইখানে এখানে ওইখানে ছোটাছুটি করতেছে, যে চেয়ারের পিছনে গিয়ে লুকাচ্ছে। আমি বলতেছিলাম রায়ান একটু দাঁড়াও, একটা ছবি তুলে এসে দেখেন সে কোনো কিছুই সে করবে না, স্থির হয়ে তো সে থাকেই না। তো আমি এখানে আসলে আমি র ভয়েসটা দিচ্ছি বাসায় আজকে। এখানে এত সাউন্ড ছিল যে এখানে রায়ানের কোনো কথা আমি নিতে পারতেছিলাম না, আশেপাশে এতটা বেশি শব্দ ছিল, প্রচুর মানুষজনের একটা আওয়াজ চিল্লাচিল্লি হয় বিয়েতে গেলে যা হয় আর কি। তো আমি শেষমেশ ওকে না পারতে নিয়ে চলে আসছি, কারণ ভিডিও করতে পারতেছিলাম না, অনেক মানুষজন ছিল, আর একদম লাস্ট পর্যায়ে ছিলাম আমরা, যেন কোনো ঝামেলার মধ্যে না পড়ি। কিন্তু তারপরেও যে অনেক ঝামেলা ছিল। তো আমি খুব ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে যে ওর সাথে এখানে দুষ্টুমি করতেছিলাম যে রায়ান একটু ঘুরো, তোমাকে নিয়ে আমি একটু ঘুরি। তো ভীষণ লজ্জা পায়, আপনারা জানেন ও খুব লাজুক, কিন্তু খুব হাসে। তো আমি আর ওর সাথে ঢংটার করতে পারি নাই। তারপর এখানে লাস্টে যে আমার সাথে ওর এই একটাই ক্লিপ আমি নিতে পারছি, যে সে সেখানে আমার ভিডিওটা আমি করতেছিলাম একটা কিসের জন্য নিচ্ছিলাম। তো এটাই আপনাদের সাথে খুব ছোট্ট করে শেয়ার করলাম। তো যারা যারা আমাদের মিনি ছোট্ট ব্লগটা দেখবেন সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর প্লিজ বেশি করে আমাদেরকে লাইক কমেন্ট করে ফেলবেন।